ভ্যালেন্টাইন্স ডে, যা বিশ্বজুড়ে ভালোবাসা দিবস হিসেবে পালিত হয়, এর ইতিহাস বেশ পুরনো এবং এর উৎস নিয়ে বিভিন্ন কিংবদন্তি ও মত প্রচলিত আছে। এটি শুধু প্রেমিক প্রেমিকাদের দিন নয়, বরং ভালোবাসা, স্নেহ এবং ভক্তির এক সার্বজনীন উদযাপন। সবচেয়ে প্রচলিত এবং জনপ্রিয় গল্পটি সেন্ট ভ্যালেন্টাইন নামের একজন খ্রিস্টান ধর্মযাজককে ঘিরে আবর্তিত। খ্রিস্টীয় তৃতীয় শতাব্দীতে রোমে সম্রাট দ্বিতীয় ক্লোডিয়াসের শাসনকালে এই ঘটনা ঘটেছিল। সম্রাট ক্লোডিয়াস ছিলেন অত্যন্ত যুদ্ধপ্রিয়। তিনি বিশ্বাস করতেন যে অবিবাহিত সৈন্যরা বিবাহিত সৈন্যদের চেয়ে বেশি দক্ষ এবং যুদ্ধক্ষেত্রে ভালো পারফর্ম করে, কারণ তাদের কোনো পারিবারিক বন্ধন থাকে না। তাই তিনি রোমান সৈন্যদের বিবাহ করার ওপর নিষেধাজ্ঞা জারি করেন। সেন্ট ভ্যালেন্টাইন, যিনি একজন ধর্মযাজক ও চিকিৎসক ছিলেন, সম্রাটের এই অন্যায় আদেশকে মেনে নিতে পারেননি। তিনি গোপনে প্রেমিক প্রেমিকাদের বিবাহ বন্ধনে আবদ্ধ করতেন। তিনি বিশ্বাস করতেন যে প্রেম ও বিবাহ ঈশ্বরের দেওয়া উপহার। সম্রাটের কানে ভ্যালেন্টাইনের এই গোপন কর্মকাণ্ডের কথা পৌঁছলে তিনি ক্ষুব্ধ হন। রাজদ্রোহের অপরাধে সেন্ট ভ্যালেন্টাইনকে কারারুদ্ধ করা হয়। কারাগারে থাকাকালীন ভ্যালেন্টাইন কারারক্ষীর অন্ধ মেয়ে জুলিয়ার দৃষ্টিশক্তি ফিরিয়ে আনেন। এর ফলে জুলিয়া ও তার পরিবার খ্রিস্ট ধর্ম গ্রহণ করে। ভ্যালেন্টাইন ও জুলিয়ার মধ্যে একটি গভীর সম্পর্ক গড়ে ওঠে। 14 ফেব্রুয়ারি 270 খ্রিস্টাব্দে সম্রাট ক্লোডিয়াস সেন্ট ভ্যালেন্টাইনের মৃত্যুদণ্ড কার্যকর করার আদেশ দেন। মৃত্যুর আগের রাতে ভ্যালেন্টাইন জুলিয়ার উদ্দেশ্যে একটি প্রেমপত্র লেখেন, যার শেষে লেখা ছিল, ফ্রম your Valentine, তোমার ভ্যালেন্টাইনের পক্ষ থেকে। এই উক্তিটি আজও ভালোবাসা দিবসের কার্ডে ব্যবহৃত হয়। ভ্যালেন্টাইন্স ডে এর আরেকটি সম্ভাব্য উৎস হল প্রাচীন রোমান উৎসব লুপারকালিয়া। ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে 13 থেকে 15ই ফেব্রুয়ারি এই উৎসব পালিত হতো। এটি বসন্তের আগমন, উর্বরতা এবং স্বাস্থ্য উদযাপনের একটি প্যাগান পৌত্তলিক উৎসব ছিল। এই উৎসবের একটি অংশ হিসেবে অবিবাহিত ছেলেরা একটি জার থেকে মেয়েদের নাম লেখা চিরকুট তুলত। যে ছেলের হাতে যেই মেয়ের নাম উঠত, তারা দুজন উৎসব চলাকালীন সময়ে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হিসেবে থাকত এবং অনেক সময় তারা বিয়েও করত। পরবর্তীতে খ্রিস্টান চার্চ এই প্যাগান উৎসবকে খ্রিস্টান উৎসবে রূপান্তর করতে চেয়েছিল। 496 খ্রিস্টাব্দে পোপ প্রথম জেলাসিউস 14 ফেব্রুয়ারিকে সেন্ট ভ্যালেন্টাইনের স্মরণে ভ্যালেন্টাইন্স ডে হিসেবে ঘোষণা করেন। মধ্যযুগে, বিশেষ করে ইংল্যান্ডে, সেন্ট ভ্যালেন্টাইনের নামটি মানুষের কাছে পরিচিত হয়ে ওঠে। মানুষ তার ভালোবাসার মানুষের কাছে নিজের অনুভূতি প্রকাশের জন্য এই দিনটিকে ব্যবহার করা শুরু করে। সে সময় বিশ্বাস করা হতো যে 14 ফেব্রুয়ারি হল পাখিদের সঙ্গম ঋতু শুরুর দিন।
1700 ও 1800 শতাব্দীতে ভ্যালেন্টাইন্স ডে ক্রমশ জনপ্রিয় হয়ে ওঠে। ভিক্টোরিয়ান যুগে হাতে লেখা প্রেমপত্র, কার্ড এবং উপহার আদান-প্রদান শুরু হয়। 1900 শতাব্দীর মাঝামাঝি সময়ে শিল্প বিপ্লবের ফলে কার্ড তৈরি ও উপহার সামগ্রীর উৎপাদন সহজ হয়ে ওঠে, যার ফলে ভ্যালেন্টাইন্স ডে এর বাণিজ্যিকীকরণ শুরু হয়। হলমার্কের মতো কোম্পানিগুলো ব্যাপক পরিসরে ভ্যালেন্টাইন্স ডে কার্ড তৈরি করা শুরু করে, যা এই দিবসকে বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে সাহায্য করে। বর্তমানে ভ্যালেন্টাইন্স ডে শুধু পশ্চিমা দেশেই নয়, বিশ্বজুড়ে পালিত হয়। এটি শুধু প্রেমিক প্রেমিকাদের মধ্যে সীমাবদ্ধ থাকে না, বরং পরিবার, বন্ধু-বান্ধব এবং ভালোবাসার সকল সম্পর্কের মধ্যে প্রেম ও স্নেহের প্রকাশ হিসেবে পালিত হয়। ফুল, চকলেট, কার্ড এবং অন্যান্য উপহার আদান-প্রদানের মাধ্যমে এই দিনটি উদযাপিত হয়।